সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে 2 থেকে 3 ইঞ্চি বড় করুন।
আমি ডাক্তার আসিফ আনোয়ার, আজকে আপনাদের সঙ্গে পেনিস পাম্প নিয়ে কথা বলতে চাই। পেনিস পাম্প জিনিসটি হচ্ছে ভ্যাকিউম, অর্থাৎ বাতাসে শূন্যতা সৃষ্টির মাধ্যমে আমাদের বিশেষ অঙ্গের যে সাইজ আছে সেটিকে বৃদ্ধি করতে সহায়তা করে। বিশেষ করে যারা মাইক্রো পেনিস নামক রোগে আক্রান্ত তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি খুবই কার্যকরী। এই পেনিস পাম্প জিনিসটি অনেকটা ভ্যাকিউমের মাধ্যমে লিঙ্গের ভেতরে স্বাভাবিকের চেয়ে বেশি রক্তকে টান দিয়ে নিয়ে আসার একটি পদ্ধতি। নিজেরা হাতের মাধ্যমে পাম্প করে করে ভ্যাকিউম সৃষ্টি করতে হয় এবং এর অপর প্রান্তে আরেকটি ভালভ থাকে যেটি আপনার লিঙ্গের সঙ্গে যুক্ত থাকবে এবং লিঙ্গের দিক দিয়ে বাতাস প্রবেশকে এটি প্রিভেন্ট করবে, অর্থাৎ ঠেকাবে। তো সেক্ষেত্রে এই ডিভাইসটি যদি আমরা দেখা গেছে দিনে আনুমানিক 2 থেকে 3 বার 5 থেকে 10 মিনিটের এক একটা সেশন যদি নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু 1 থেকে 1.5 মাসের ভেতরে একটা অবজারভেবল চেঞ্জ আসার সম্ভাবনা থাকে এবং দেখা যায় যে মেলামেশার সময়ে একটা ভালো দৃঢ়তা তৈরি করতে কিন্তু এটি অনেকটাই সহায়ক এবং দীর্ঘদিন ব্যবহারের মাধ্যমে কিন্তু অনেকেই রিপোর্ট দিয়েছে যে এটি সেক্ষেত্রে বেশ উপকারী।
তো এই হাই কোয়ালিটির পণ্যটির মাধ্যমে আপনার সাংসারিক জীবনকে রাঙিয়ে তুলতে আজই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।